বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই
এটা হচ্ছে বঙ্গবন্ধু স্কুলের পুরানো ক্যাম্পাস। এখানে আমরা পড়ছিলাম দীর্ঘ ৫ বছর, আর এখন বর্তমানে এটা নির্মাণ হয়েছে বিশাল ভবন। এটাতে আমাদের কোন ক্লাস না হয়তো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে হাতিয়াতে।
আমাদের সেই ইতিহাস
এর আগে মনে হয় এত বিশাল ভবন বঙ্গবন্ধু স্কুল ছাড়া কোথাও হয়েছে কিনা আমি জানি না।
আমার
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
হাতিয়া দ্বীপের শিক্ষা, সংস্কৃতি এবং সেরা বিদ্যাপীঠ হিসেবে সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় অন্যতম।
Welcome back.
এই জায়গায় ফাইভ করাইতে
এই মুহূর্তে আমরা আছি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আমাদেরকে স্যার যে গ্রামার ফাইভ করাইতো সেগুলো মনে আছে তাকে?
বেঞ্চগুলো নতুন হয়েছে, ঠিক আছে না? এই বেঞ্চগুলো নতুন এসেছে,
আচ্ছা, মাত্র আমাদের সেই পুরানো স্কুল ভবনে আজ আমরা ফিরে আসলাম। সেই পুরানো স্মৃতিগুলো এখন আমাদের মনে পড়ে।
এই বেঞ্চগুলো update দিছে।
আরে আরে আমার এই জায়গা তোমার ছিল
এটাতে আমাদের কোন ক্লাস না হয়তো, হ্যাঁ ঘড়িটাও আছে কেন।
আমাদের সেই ইতিহাস। ম্যাডাম উনি প্রতিটা সময় আমরা এই ঘড়ির দিকে তাকাই দেখতাম কখন 4টা বাজবে, কখন আমরা এখান থেকে যাব। আমার বন্ধু জাকির আজ কি হাসি না দিল, সে দীর্ঘ 6 বছর পর সেই পুরানো ভবনে কাউসারকে দেখা যাইতেছে। ও আসলে কমার্সের ছাত্র, বন্ধুত্ব হয়ে গেছে, সবাই বাংলা ডিপার্টমেন্টে পড়ালেখা করতেছে। জাকির, সে স্মৃতিগুলোর কথা কি তোমার মনে পড়ে না?
আসলে আমাদের সময় এই বেঞ্চগুলা ছিল না, এখন নতুন করে হয়েছে, নতুন নতুন কালো বেঞ্চ।
হ্যাঁ, এখন নিউ হয়েছে। হ্যাঁ, সেই প্রত্যেকটা দেয়ালে আমাদের স্মৃতিগুলা কি জুড়ে রয়েছে, যেগুলো দেখলে আমাদের মনে হয় কি ঘটনা ঘটেছে আমাদের মাঝে।
এখানে আমাদের গ্রুপ ক্লাস হইতো, ঠিক আছে? এখানে আমাদের ইতিহাস ক্লাসটা হইতো।
হ্যাঁ বলো,
স্কুল শেষে বন্ধুর সাথে তাল মিলিয়ে চলা, ক্লাসে বসে পড়ার ফাঁকে কত কথা বলা,
এটা আমাদের মাঠ ছিল না?
এটা মাঠ ছিল, মাঠের মধ্যে স্কুলে হয়েছে।
হ্যাঁ, এখন এটা এখন দিঘি হয়ে গেছে। দেখো আমাদের দিঘিটা, এই আমাদের দিঘিটা দেখো কত সুন্দর না? সে দিঘিটা এখন। হ্যালো, দেখেন না বাবুটা কি করতেছে।
নতুন ভবন হওয়াতে এখানে স্কুলের পাশে যে কিল্লাটা রয়েছে সেখানকার মানুষের অনেক উপকার হয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়। হাতিয়ার সেরা স্কুলের মধ্যে বঙ্গবন্ধু স্কুল অন্যতম। এই মুহূর্তে আমরা আছি সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে। এখানে আসলে দুইটা বিল্ডিং হইতেছে, মাঠটা ভরাট হয়ে গেছে, এজন্য আমরা দুঃখিত।
বিদ্যালয় মোদের এখানে সভ্যতারই ফুল ফোটানো
হাতিয়াতে আসলে বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয় অনেকটা পরিচিত। এখানে বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে বিশাল একটা মাঠ আছে। আসলে সে মাঠটা ভরাট করে এখন একটা বিশাল ভবন নির্মাণ হয়েছে। আসলে এখানে মাঠটা ভরাট হয়ে গেছে, এজন্য দুঃখিত। আর এত বড় বিশাল ভবন আসলে একেবারে ইউনিভার্সিটির ক্যাম্পাসের মতো হয়ে গেছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু স্কুলের পুরানো ক্যাম্পাস, এখানে আমরা পড়ছিলাম দীর্ঘ 5 বছর। আর এখন বর্তমানে এটা নির্মাণ হয়েছে বিশাল ভবন। আসলে এই সামনে যে দেখতেছেন রাস্তা থেকে এই মাঠটা, এটা অনেক বিশাল মাঠ ছিল। এখানে এই মাঠটা ইয়ে করে এখানে ভবন করা হয়েছে, স্কুল করা হয়েছিল। আসলে এত বড় ক্যাম্পাস দরকার ছিল না, কারণ 5টা বিষয় ক্লাস। একটা ক্লাসের ভিতরে ঢুকেছি আমরা। ভবনটা আসলে খুব সুন্দর হয়েছে হাতিয়াতে। এর আগে মনে হয় এত বিশাল ভবন বঙ্গবন্ধু স্কুল ছাড়া কোথাও হয়েছে কিনা আমি জানি না।
আমার তো মনে হয় স্কুলে আমি শিখে।
এখানে আসলে বিশাল ভবন হয়ে গেছে।
এখানে এসে আরেকটা বিষয় খেয়াল করলাম, এখানে দেখলাম যে ছাত্রছাত্রীদের যেরকম ভবনের প্রয়োজন, ঠিক তেমনই ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাসের সময় সাধারণ মানুষজন এখানে আশ্রয় গ্রহণ করতে পারবে।
Welcome, সেই সিন, একেবারে সেই। আমরা অলরেডি ক্যাম্পাসের উপরে উঠে গেছি এই মুহূর্তে।
স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না।
এটা হচ্ছে বঙ্গবন্ধু স্কুলের উপরের ক্যাম্পাসের ভিউ, দেখতে খুব অসাধারণ।
আসলে আমাদের সময় ছিল ভাঙ্গা টিনের ঘর, আর এখন হয়ে গেছে বিশাল বিশাল ভবন।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
স্কুল জীবনটা কেন ভাইরে শেষ হয়ে যায়, স্কুল জীবনের মতো মজা আর যে কোথাও নেই। সেই দিনের স্মৃতিগুলো নয় রে ভোলার নয়, সেদিনটাতে ফিরে যেতে ভীষণ ইচ্ছে হয়। ক্লাসে বসে পড়ার ফাঁকে কত কথা বলা, কথা বলতে বলতে যদি ধরা খেয়ে যায়, পানিশমেন্ট পেতে হবে কোনো মাফ নাই। সেই দিনের স্মৃতিগুলো নয় রে ভোলার নয়, সেদিনটাতে ফিরে যেতে ভীষণ ইচ্ছে হয়।